দেশি আম হয়তো নিয়ে যাব। হ্যাঁ, এখন বাইরে চলে যাবে। বারবারই দেখতেছে চুপ চুপ। লক্ষ্মী বেবি তো একা একা প্লে করতেছে। আম্মি রুফির পাপা আর আমি বের হয়েছি একটু, ভাবলাম একটু বাঙালি শপে যাই, লাকির জন্য কিছু নিয়ে যাই, কারণ আমিও তো ওকিং থাকতাম আগে, জানি কোনো কিছুই পাওয়া যায় না, আর লন্ডনেই সব কিছু পাওয়া যায়। দেখি কি নিতে পারি ওর জন্য। চলে আসছি হাবিব গ্রোসারিতে। ওয়াও, দেশি আম হয়তো নিয়ে যাব। পেঁপে, আজকের বিফগুলো অনেক সুন্দর, সেজন্য বেশি করে নিয়ে নিছি, একদম পিস পিস করেই দিবে। ওয়াও, যে ডাটা শাক কত বড়। আমাদের দেশি ভাই, আমরা সবসময় এখান থেকে নেই, সবকিছু খুবই ভালো। ইস্টহাম হাবিব গ্রোসারি থেকে। এখানে সবজি কিন্তু অনেক দাম। এই যে কলমি শাক, একটা হচ্ছে 199, মানে 2 পাউন্ড। একটা মুঠার দাম বাংলাদেশি 400 টাকা মনে হয়, বা 350 এরকম। সব কিছুই পাওয়া যায়। কি না আছে এই দেশে, বাংলাদেশি সব কিছুই আছে। আর আমার বাজার এভরিডে আসলে বাজার করতেই হয়। কে এটা? Get ready.
Okay, wait. You have to eat something and then
Swimming পুলে যাবে, কি খুশি। মাম্মি ক্লিন করে দিচ্ছে। এই যে আমাদের গাজিনী, গাজিনী কি অলাত, সারা মুখ চুলকে কি করছে মাথায়, সেজন্য চুলগুলো বড় করতে পারে না বেচারি, বেশি চুলকায়। দেখি দেখি। মিল্ক একদমই কম খাইতে হবে তোমাকে, মিল্কে বেশি অ্যালার্জি। মিল্ক খাওয়া যাবে না। দাদা আলি যে আজকে থেকে দাদা ডাকে, বলো তো, দা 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 দা।
Get ready, get ready, get ready.
Da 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 da.
Get ready, get
Mummy চলে যাচ্ছে পার্লারে, আর আজকে আকসা আমার দায়িত্বে। আকসামণি আর আমি বাসায় থাকবো, তাই না রাদু? রাদিয়া, ইশফি, আরফি সবাই যাচ্ছে স্যালুনে। আকসামণি থাকবে আমার কাছে,
আমার কাছে শুয়ে হয়ে
আমার কাছে শুয়ে থাকবে, লক্ষ্মী বেবি হয়ে থাকবে। ও নো খালামণি, I love you, I love you, I love you. একটা স্মাইল দাও। তুমি কি স্মাইল ভুলে গেছো খালামণির পাশে এসে বেবি? না, কান্ত না, আমার কাছে থাকলে সে খুশি থাকবে। এই যে মাম্মি চলে যাচ্ছে, উমা কো যা আরো মায়া লাগাইতেছো খুলে নিয়ে।
কখনোই বেবিটাকে
হ্যাঁ, এখন বাইরে চলে যাবে।
কখনোই বেবিটাকে ফেলে মাম্মি যায়নি।
আজকে প্রথম লাকি তাকে রেখে বাইরে যাচ্ছে, লাকির কলিজা ফেটে যাচ্ছে।
না গো, অনেকক্ষণ করতেছে।
ও বাবারে,
না না, অনেকটু কানবো।
আল্লাহ হাফেজ। ওকে ওকে, বাই বাই।
আরে জ্যাকেট আছে না একটা?
হ্যাঁ, উপরে
উপরে। এই
আম্মু, তুমি ইয়ে করে বাটন লাগাই ফেলো। আল্লাহ হাফেজ এভরিওয়ান। মার যাওয়া দেখতেছে। নিয়ে যায়নি আমার বেবিটাকে। হুনু হুনু হুনু। আচ্ছা, আমরা টিভি দেখি। বারবারই দেখতেছে চুপ চুপ। লক্ষ্মী বেবিতে একা একা প্লে করতেছে। মাম্মি কোথায়? মাশাল্লাহ, আমার সাথে হ্যাপি আছে। ওটি এখন দৌড়ে দাঁড়াবে। এটা কি?